বাবুর্চির হাতে রান্না করা কাচ্চি বিরিয়ানি খেতে আমরা সবাই পছন্দ করি, আর সেটা যদি আপনি নিজে ঘরেই বানিয়ে নিতে পারেন তাহলে তো কথাই নেই। খুবই কম সময়ের মধ্যে সহজেই বানিয়ে নিতে পারেন একটি কাচ্চি বিরিয়ানি। সেই প্রসেসটাই আজকে করে দেখাবো।
নিয়ে নিয়েছি দুই কেজি গরুর মাংস, দিয়ে দিচ্ছি এক কাপ আদা রসুন বাটা পেস্ট। এখানে আমার কাজু আর পেঁপে মিক্স করে নিয়েছি একসাথে, আধা কাপ টক দই, এক কাপ পেঁয়াজ বেরেস্তা, এক চা চামচ লবণ, এক চা চামচ হোমমেড গরম মশলা গুঁড়া। দিয়ে দিচ্ছি দুই চা চামচ টমেটো সস।
দিয়ে দেব এক কাপ তেল। এখানে আমার পেঁয়াজ বেরেস্তা তেলটুকু দিয়ে দিচ্ছি।
সব কিছু একসাথে মাখিয়ে মাংসটা ম্যারিনেট করে নেব। মাংসটা ম্যারিনেট করে নিয়ে আমি ওভারনাইট রেখে দেব। আপনারা চাইলে কয়েক ঘন্টা রেখেও রান্না করে নিতে পারেন।
গরম তেলে দিয়ে দিয়েছি এক চা চামচ চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিব আলু টুকরোগুলো। আলু আমি মরিচের গুঁড়ো আর একটু লবণ মাখিয়ে নিয়েছি। ভালো করে ভেজে আলুগুলো তুলে নেব।
পরে একটি সসপ্যানে পানি ফুটিয়ে দিয়ে দেব এক টেবিল চামচ তেল, কিছু আস্ত গরম মশলা, এক চা চামচ শাহি জিরা, দিয়ে দেবো চার চা চামচ লবণ। ফুটানো পানিতে দিয়ে দেবো এক কেজি পোলাও চাল। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন। আমার এক কেজি চাল, তাই আমি চার চা চামচ লবণ দিয়েছি, যেহেতু পানিটা আমি ফেলে দেব। এতো চালটা আমার ফিফটি পার্সেন্ট কুক হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নেব।
বড় সসপ্যানে ম্যারিনেট করা মাংসগুলো সমানভাবে রেখে তারপর ভাজা আলুগুলো দিয়ে দেব।
দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, আধা সিদ্ধ চালগুলো দিয়ে নেব। একটা চামচ দিয়ে চালগুলো সমানভাবে ছড়িয়ে দিতে হবে। দেড় কাপ তরল দুধে তিন টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চালের উপরে আধা কাপ বেরেস্তা ছড়িয়ে দিয়ে ঘিয়ে মাখা দুধটুকু ঢেলে দেব চতুর্দিকে। একটি কাঠি দিয়ে চালের মাঝখানে মাঝখানে এরকম একটু গর্ত করে দিব, যাতে স্টিমটা উপরের দিকে উঠে চালেই আবার পরে দমে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। ফাঁকে ফাঁকে কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, স্মেলটা খুব ভালো হয়। আপনারা চাইলে কেওড়া জলও দিয়ে নিতে পারেন।
একটু শুকনো আটা পানি দিয়ে রুটির মতো মেখে নিয়েছি। এই তো পাতিলের চতুর্দিকে লাগিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিল করে দেব, যাতে ভাপটা ভিতর থেকে বের হয়ে না আসে। চুলার উপরে একটি তাওয়া দিয়ে পাতিলটা বসিয়ে দিব। হাই হিটে রাখবো দশ মিনিট আর লো হিটে রাখবো এক ঘন্টা। ফিরে আসলাম এক ঘন্টা বিশ মিনিট পর। এক ঘন্টা পরে চুলাটা অফ করে আরও বিশ মিনিট আমি দমে রেখেছিলাম। আমি একটু চালটা নেড়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সিদ্ধ হয়েছে এবং ঝরঝরে হয়েছে, একটুও নিচে লেগে যায়নি বা পুড়েও যায়নি। ব্যাস হয়ে গেল আমার সুস্বাদু কাচ্চি বিরিয়ানি। আপনারা চাইলে এই প্রসেসে ঘরে করে নিতে পারেন, খুবই মজা হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন।